আকবর, আল্লাহু আকবর, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবর, আল্লাহু আকবর, ওয়ালিল্লাহিল হামদ। দর্শক, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমাদের এলাকার এবং আমাদের ঈদগাহ ময়দানের যে আজকে ঈদুলফিতর নামাজ উদযাপিত হলো খুব শান্তি শৃঙ্খলাভাবে। আপনারা যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখুন, এটাই আমাদের পরিকাঠামো, এটাই আমাদের ঐতিহ্য। আজকে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সবারই সুস্থতা কামনা করে আমি আজকে এই ভিডিওটা পোস্ট করছি। আপনারা সবাই ভালো থাকবেন। কুল এখওয়াতুল মোমিনিন, সারা বিশ্বের মুসলিম ভাই ভাই সবাই গলে গলে মিলুন এবং সবাই হাতে মুসাফা করুন। এদিকে ধরো।
حبيبي يا رسول الله، يا حبيبي, গুনাহগার গুনারি ফলে যাই যদি দোজখের তলে, ডাকিও উম্মতি বলে, রাখিও চরণ তলে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আজানে শুনি আপনার নাম, কালমাতে পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, তোমার ওসিলা লইয়া কান্দিলেন আদম হাওয়া, খোদাকে হইল দয়া, কবুল সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نورا من نور الله، وعلى آلك وأصحابك يا شفيعنا يوم الجزاء. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وعلى آله. اللهم آمين. اللهم صل على سيدنا وشفيعنا نبينا مولانا محمد بارك وسلم. صلوا عليه الصلاة والسلام عليك يا رسول الله. مولانا رب العالمين، مولانا এক মাসুদ রোজার চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা, জান্নাতের চাঁদের পারা। মাদ্রাসার যাদের হয়ে গেছে, তৃতীয় নম্বরে কবরস্থানের জন্য দান উঠাবে। মাদ্রাসার হয়ে গেলে তৃতীয় নম্বরে কবরস্থানের জন্য দান উঠাবে। মুখ খুলে একটু বলবে, কবরস্থানের দান, কবরস্থানের দান।
মাদ্রাসার টাকা নিয়েছে, আমার বাবলু মামা বসে আছে, বাবলু মামা এখানে রাখবেন। কবরস্থানের টাকা সামনে বাবলু মামা আছে, ওখানে রাখবেন।
পাথর কাটন শুনে দেখিলে গুনে। আমার নবী যখন মদিনার ওই মানুষ তো মানুষ, জনাব মিত্র সাহেব এবং হাজী সাহেব আছেন, জনাব মোশাররফ সাহেব আছেন, ওখানে কবরস্থানের জায়গা এই দানগুলো দিয়ে আসবেন।
আর কেউ লিবা খুচরা?
মিটবে না সে যে কোনোদিন, সে যে রহমতে আলামিন, মিটবে না সে যে কোনোদিন, সে যে রহমতে আলামিন, মিটবে না সে যে কোনোদিন, সে যে রহমতে আলামিন। যার আঙ্গুলের ইশারায় খণ্ড আসমান তারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। যিনাদের ঈদগাহে কবরস্থানের হয়ে গেছে, এবার চতুর্থ নম্বরে আপনারা ঈদগাহের জন্য দান উঠাবেন। চতুর্থ নম্বরে দান উঠাবেন, জবান দিয়ে বলবেন ঈদগাহার দান, ঈদগাহার দান।
এইটা মৌলবি কইতে পারবে না, ওকে এসে কইতে হবে। শালা বেলজ্জা কোনঠে।
মিটবে না সে যে কোনোদিন, সে যে রহমতে আলামিন, মিটবে না সে যে কোনোদিন, সে যে রহমতে আলামিন, মিটবে না সে যে কোনোদিন, সে যে রহমতে আলামিন। যার আঙ্গুলের ইশারায় টুকরো আসমান তারা পারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। ফোটাতে খুশবু ঘামের ফোটাতে, ব্যথা মেটাতে, ঘামের ফোটাতে, শুধু ব্যথা মেটাতে, খুশবু ঘামের ফোটাতে, শুধু ব্যথা মেটাতে, খুশবু ঘামের ফোটাতে, শুধু খুশবু ঘামের ফোটাতে। চেহারা নূরেতে ভরা, চেহারা নূরেতে ভরা।
জান্নাতের চাবি হাতে, তিনি উম্মতের সাহারা। চেহারা নূরেতে ভরা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। খুশবু ঘামের ফোঁটাতে, খুশবু ঘামের ফোঁটাতে, থুথু ব্যথা মিটাতে, খুশবু ঘামের ফোঁটাতে, থুথু ব্যথা মিটাতে, খুশবু ঘামের ফোঁটাতে, থুথু ব্যথা মিটাতে। সেই নবীর আঙ্গুলের পুরুতে পানি চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা, আদর্শ কোরআনের পারা। পাথর কদম চুমে, বৃক্ষ দেখিলে ঝুমে, পাথর কদম বৃক্ষ দেখিলে ঝুমে।
আগে মসজিদটা হয়ে যাক না। আগে মসজিদটা হোক, আগে মসজিদটা হোক।
একটু আস্তে, আস্তে, আস্তে। এবার 6 নম্বরে আপনাদের জামে মসজিদের মুয়াজ্জিন হযরত আল্লামা মাওলানা নজরুল সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল নুরানির ইমাম ছেলেদেরকে বলবো, দুই পাশ থেকে মুয়াজ্জিনের একটু দাঁড়ান দিয়ে বলে একটু আল্লাহর ওয়াস্তে বেশি বেশি।
এখন না দেবে তখন তো দিবে।
পাথর কদম চুমে, বৃক্ষ দেখিলে ঝুমে, পাথর
তুই টাকা দিয়ে দিবে?
বৃক্ষ
सोफे रखा है।
মুয়াজ্জিন সাহেব।
এই, এটা কার পেছনে
মুয়াজ্জিন সাহেব।
এদিকে, এদিকে, এদিকে। এবারে, এবারে, টুপি, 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 টুপি দাও। এই, এটা করে দাও তো। ধরো, ভিডিওটা করো তো, উঠে তো, দাঁড়াও তো। পেছন দিক করো, ধরো, পেছন দিক ধরো।
মাদ্রাসার দান উঠলো 1963 টাকা। মাদ্রাসার দান 31,963 টাকা।
মুয়াজ্জিনের হয়ে গেছে?
কবরস্থানের মোট দান 30,648 টাকা। কবরস্থানের মোট দান 30,648।
একটু ধ্যান দিবেন, মসজিদের দান এখন বর্তমানে নগদ 70,222 টাকা, আর বাকি 28,000, আর সিমেন্ট আছে 15 ব্যাগ। নগদ হচ্ছে 70,222 টাকা, বাকি হচ্ছে 28,000 আর 15 ব্যাগ সিমেন্ট। আর 5 বস্তা সিমেন্ট দিয়েছেন আনসারুলের মা কান্দি ছেলে। এবার 7 নম্বরে মসজিদ হয়ে গেছে সবাই। এবার 7 নম্বরে এতেকাফের জন্যে, 7 নম্বরে এতেকাফের জন্যে আপনারা সকলে জানেন, জনাব হাফিজুর রহমান এতেকাফ।
হাফিজুর হাফিজ, আমাদের কাঁঠালবাড়ির হাফিজুর হাফিজ ইত্তেকাফে ছিলেন, ওর জন্য এবারে উঠান। এই যে হাফিজুর হাফিজ ইত্তেকাফে ছিলেন, ওর জন্য উঠান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। नात कहता हूँ मैं, नात पढ़ता हूँ मैं, नात कहता हूँ मैं, नात पढ़ता हूँ मैं, प्यारे आका की मिदहत बड़ी चीज़ है, प्यारे आका की मिदहत बड़ी चीज़ है। नात पढ़ता हूँ मैं, नात कहता हूँ मैं, नात पढ़ता हूँ मैं, नात कहता हूँ मैं, प्यारे आका की मिदहत बड़ी चीज़ है, प्यारे आका की मिदहत बड़ी चीज़ है। नात पढ़ता हूँ मैं, नात कहता हूँ मैं, प्यारे आका की मिदहत बड़ी चीज़ है, प्यारे आका की मिदहत बड़ी चीज़ है। सादत भी है, इबादत भी है, सादत भी है, इबादत भी है। नात पढ़ने की आदत बड़ी चीज़ है, नात पढ़ने की आदत बड़ी चीज़ है। शेर बकरी को लेकर गया शाम से, शेर बकरी को लेकर गया शाम से, लोग समझे कि बकरी गई जान से, लोग समझे कि बकरी गई जान से। मुस्तफ़ा की बदौलत अमान मिल गई, मुस्तफ़ा की बदौलत अमान मिल गई, मुस्तफ़ा की ज़ियारत बड़ी चीज़ है, मुस्तफ़ा की ज़ियारत बड़ी चीज़ है। नात पढ़ता हूँ मैं, नात कहता हूँ मैं, प्यारे आका की मिदहत बड़ी चीज़ है।
হাফিজুরের টাকা শেষ হয়েছে কি আপনারা বলেন তো? হাফিজুর হাফিজের টাকা উঠানো শেষ হয়েছে। এবারে আমাদের আঞ্জুমান কমিটি Kaliachak আঞ্জুমান, এবারে আঞ্জুমানের টাকা উঠান। এটাই শেষ, আঞ্জুমানটাই শেষ।
মোশারফদার কাছে আঞ্জুমান কমিটির টাকা, এই যে মোশারফদা বসে আছেন, ওর কাছে জমা করবেন।
আসুন সবাই উচ্চস্বরে একবার নবী পাকের শানে, যিনি সারা বিশ্বের একজন মডেল এবং তিনি হচ্ছেন রহমাতাল্লিল আলামিন, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই শুধু নয়, সারা বিশ্বের কুল কায়নাতের নবী, আমাদের দোজাহানের বাদশাহ, সরওয়ারে কায়নাত, কামলিওয়ালা মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আমরা একবার শেষবারের মতো, আজকের মতো শেষবারের মতো সালাম পেশ করে নিই। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। সালাম পেশ করছি আমরা, দেখুন। এদিকে ধরো।
حبيبي يا رسول الله، يا حبيبي, গুনাহগার গুনারি ফলে যাই যদি দোজখের তলে, ডাকিও রাখিও চরণ তলে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আজানে শুনি আপনার নাম, কালমাতে পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তোমার ওসিলা লইয়া কান্দিলেন আদম হাওয়া, খোদাকে হইল দয়া, কবুল ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نورا من نور الله، وعلى آلك وأصحابك يا شفيعنا يوم الجزاء. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وعلى آله. اللهم آمين. اللهم صل على سيدنا وشفيعنا نبينا مولانا محمد وآله وسلم. صلوا عليه الصلاة والسلام عليك يا رسول الله. مولانا مولانا.